নিয়ে চলে এসেছি। তো তোমরা এসো, যুক্ত হও, আর যে কোনো সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো এসো, তোমরা এসো, তোমার তোমাদের সাথে লাইভ করতে পেরে আমার খুব ভালো লাগে। আর তোমরা যারা নতুন আছো, যারা ইউটিউবে ভাবছো সাকসেস হতে চাইছো, ইউটিউবে দেখো, ইউটিউবে কে সাকসেস হতে চায় না, তাই তো? ইউটিউবে সবাই সাকসেস হতে চায়, কিন্তু সাকসেস কি সবাই হতে পারে? হ্যাঁ পারবে, কিন্তু কেন পারে না জানো? কারণ ইউটিউবে সাকসেস হতে গেলে ধৈর্যের দরকার। সেই ধৈর্যটা কারো কারো থাকে, আবার কারো কারো থাকে না। তো তোমরা এসো, জয়েন্ট হও, আমি তোমাদেরকে সবটুকু বলবো, সবটুকু ডিটেলসে তোমাদেরকে আমি জানাবো আজকে। তো তোমরা লাইভে এসো, যুক্ত হও, তোমরা যে যেখানেই থাকো লাইভে যুক্ত হও, আর যে কোনো সমস্যা হয়ে থাকলে তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে? আজকের লাইভটা একটু অনেক দেরিতে করলাম, তো এসো তোমরা এসো, যুক্ত হও, আর যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভয়েসটা তোমাদের কাছে কেমন ক্লিয়ার যাচ্ছে আমাকে একটু কমেন্ট করো যে হ্যাঁ, যদি হা কেউ যারা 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 আমার লাইভটা দেখছো বা যারা যারা লাইভটাতে যুক্ত হয়েছো তারা তারা আমাকে একটা কমেন্ট করো, লাইভে একটা কমেন্ট করো, একটা একটা লাইক দিও, ঠিক আছে? দেখো একটা কমেন্ট, একটা লাইক তোমার তোমার চ্যানেলকে পরিবর্তন করে দিতে পারে। কেননা একটা লাইক একটা কমেন্ট করলে তোমার ইংগেজ বাড়ে, আর ইংগেজ বাড়লেই তবে ভিউজ, সাবস্ক্রাইবার এবং চ্যানেল গ্রো হবে। তোমরা এসো, যুক্ত হও, আর যে কোনো ইউটিউব রিলেটেড বা যে কোনো ইউটিউব ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সেই সেই সমস্যাগুলোর সলিউশন বলে দেওয়া, ঠিক আছে, আর সলিউশন করে দেওয়া। তো তোমরা কমেন্ট করো, আর একটা কমেন্ট একটা লাইক এই কারণে করতে বলি যে তোমার ইংগেজটা বাড়ে, আর ইংগেজ বাড়লেই একটা চ্যানেল গ্রো হয়, একটা ভিডিও ভাইরাল হয়। তো এমন কিছু নয় যে একটা লাইক একটা কমেন্ট করতে এমন কিছু সময় লাগে না তোমাদের, ঠিক আছে। এই যে একটা কমেন্ট এবং একটা লাইক যখনই তুমি করবে না, তখন তোমার সাবস্ক্রাইবার ভিউজ মানে ইউটিউব ইউটিউব তোমার ভিডিওগুলা ভিডিওকে ইমপ্রেশন বেশি পাঠাবে, আর ইমপ্রেশন পাঠালেই তবেই তোমার চ্যানেল গ্রো হবে, ঠিক আছে। দেখো ইমপ্রেশন শব্দের অর্থ কি? ইমপ্রেশন মানে হচ্ছে তোমার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছে দিবে। তো বেশি মানুষের কাছে পৌঁছাবে তবেই তো তোমার ভিডিও ভাইরাল হবে, আর একটা দুটার কাছে তো পৌঁছালে ভাইরাল হবে না, তাই না? তো তোমার তোমার ভিডিওটা যখন বেশি মানুষের কাছে পৌঁছাবেই তবেই তোমার ভিডিও ভাইরাল হবে। আর ইউটিউব বলছে যে তুমি যখন তোমার ভিডিওকে ভাইরাল করতে চাইছো, তার মানে তুমি বেশি করে যে কোনো ভিডিওর নিচে একটা কমেন্ট এবং একটা লাইক করে দাও, দেখো তোমার সাবস্ক্রাইবার ভিউজ অনেক আসবে, অনেক আসবে, দ্বিগুণ আসবে। তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে কাজ করছো ভাবছো, যারা নতুন একদমই নতুন, যারাদের চ্যানেল হয়তো দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন হলো, বা এক সপ্তাহ হলো, বা পনেরো দিন হলো, বা এক মাস হলো, ভিউজ আসছে না বা সাবস্ক্রাইবার আসছে না, তাদের উদ্দেশ্যে বলি, দেখো ভিউজ এবং সাবস্ক্রাইবার না আসার দুটো কারণ থাকে। সেটা হচ্ছে তোমার চ্যানেলকে ঠিকঠাকভাবে কাস্টমাইজ করোনি, আর দুই নম্বর হচ্ছে তুমি ভিডিওটাকে ভালোভাবে এসইও করোনি। এই দুটোর মধ্যে যদি তুমি একটাও করে থাকো তাহলে তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে বলছি কি করলে কি হবে। তো মেন মেন কথা হচ্ছে যে তোমরা ভিডিও আপলোড করছো সঠিকভাবেই, সঠিকভাবে আপলোড করছো, কিন্তু সঠিকভাবে আপলোড করেও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না বা সাবস্ক্রাইবার বাড়ছে না। কেন বাড়ছে না? কারণ তুমি তুমি ইউটিউবে অ্যাক্টিভ নও, অ্যাক্টিভ নও।
দেখো, তুমি হয়তো বলবে যে আমি তো রোজ ভিডিও আপলোড করছি, তার মানে আমি তো অ্যাক্টিভ, তাই তো? দেখো, একটা একটা চ্যানেলে রোজ ভিডিও আপলোড করলে যে অ্যাক্টিভ সেটা বড় কথা নয়। তোমাকে তো রোজ পার ডে রেগুলারিটি মেনটেন করতেই হবে। কিন্তু একটা চ্যানেলে শুধু তুমি ভিডিও আপলোড করে দিলে, শুধু ভিডিও আপলোড করে সঠিকভাবে ভিডিও আপলোড করলেই যে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে সেটা ভাবছো, ভুল ভাবছো। আমি বলি তোমাকে, দেখো তুমি তোমার ইউটিউব চ্যানেলে কিছু কিছু চ্যানেলের ভিডিও দেখবে আর একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যখন তুমি এই যে সাবস্ক্রাইবার লাইক করবে তখন তোমার চ্যানেলটা ওদের চ্যানেলের নিচে শো করবে, আর শো করলেই তবেই তোমার চ্যানেলের ভিডিওতে ভিউজ বেশি আসবে, ঠিক আছে? আর দেখো, একটা চ্যানেলে ভিউজ আসার এটাই উদ্দেশ্য। তোমাকে তো নতুন নতুন কেউ চেনে না, এবার তোমাকে চেনাতে হবে। এবার চেনাবে যখন, এমডি সাহাবাত সাহাদাত, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? Hi hello. তো দেখো, মেন হচ্ছে যে আমি যেটা বলি সেটা হচ্ছে যে যে একটা চ্যানেলকে গ্রো কীভাবে করতে হয়, তাই তো? তো এই যে একটা চ্যানেলকে গ্রো করার উদ্দেশ্য হচ্ছে এই যে আমাকে ফরিদপুর শাহাদাত আমাকে একটা কমেন্ট করলো, এই যে কমেন্টটা করলো, এই কমেন্টটা কিন্তু আমার অডিয়েন্স দেখবে, অনেকেই দেখবে, ঠিক আছে? এই যে অনেকেই দেখছে, কেউ না কেউ তোমার চ্যানেলে ভিজিট করবে, তোমার সাবস্ক্রাইবার বাড়বে। এই যে সাবস্ক্রাইব ভিজিট করলো মানে তোমার চ্যানেলের ইংগেজটা বেড়ে গেল, আর ইংগেজ বেড়ে গেলেই চ্যানেলে ভিডিওতে ভিউজ বেশি আসবে, ঠিক আছে? তো সেই রকমই তুমি যখন নতুন একটা চ্যানেল খুলবে তখন তোমাকে কেউ কিন্তু চেনে না, এবার তাকে চেনাতে হবে। কিভাবে চেনাবে? কিভাবে চেনাবে? তোমাকে কিছু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কিছু চ্যানেলে কমেন্ট করতে হবে, কিছু চ্যানেলে লাইক করতে হবে, ঠিক আছে? তবেই তোমাকে মানুষ চিনতে পারবে। তুমি যখন কাউকে সাবস্ক্রাইব করবে বা লাইক করবে বা কমেন্ট করবে তখন কি হবে, তোমার যে লাইক এবং সাবস্ক্রাইব তোমার চ্যানেলটা ওর চ্যানেলের নিচে ভাসবে, ঠিক আছে? সাজেস্ট করবে ইউটিউব। এবার সাজেস্ট করতে করতে দেখা হলো কিছু youtuber কিছু অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা চলে গেছে, সেই অডিয়েন্সের পছন্দ হলে আরও তারা আরও শেয়ার করবে, তাদের কাছে পৌঁছে গেলে তারাও আরও শেয়ার করবে, এরকম করতে করতে একটা ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? তো তোমাদেরকে মেন কথা হচ্ছে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে সঠিকভাবে, আর কন্টিনিউ ভিডিও আপলোড করো, আর মেন হচ্ছে টাইমলি ভিডিও আপলোড করো। যে কোনো যে টাইমে ভিডিও আপলোড করবে সেই টাইমটাকে ফিক্সড করে নাও।
এসো তোমরা যুক্ত হও, যুক্ত হয়ে কমেন্ট করো, কমেন্ট করে কমেন্ট করে তোমাদের নিজস্ব সাবস্ক্রাইব নিয়ে নাও। আর চ্যানেলে দেখো নতুন হলে চ্যানেলটাকে মনিটাইজ করে দিও, কেননা আমি ইউটিউব রিলেটেড বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যার সমাধানের জন্যই এই চ্যানেলটা খুলেছি, ঠিক আছে? অনেকেই আছো তো, অনেকেই আছে, অনেক youtuber আছে তোমাদেরকে ভেঙে কিছু বলবে না, কিন্তু আমি চাই তো দেখো আমি পার ডে লাইভ করি এই কারণে যে আমি কোনো কোনো চ্যানেল কোনো কোনো ভিডিওর রিপ্লাই আমি হয়তো তোমাদেরকে সরাসরি দিতে পারি না, কিন্তু আমি লাইভের মাধ্যমে চেষ্টা করি যে সেই রিপ্লাইগুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার, ঠিক আছে? এসো তোমরা যুক্ত হও, যুক্ত হয়ে লাইভে যুক্ত হয়ে তোমাদেরকেও ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে হ্যাঁ তোমরা আছো। তোমরা এসো, যুক্ত হও, কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট সরাসরি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আর ইউটিউব আর ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে বলতে পারো। কারো কারো ভিউজ আসছে না, কারো কারো সাবস্ক্রাইবার আসছে না, কারো কারো ফলোয়ার আসছে না, কারো কারো মনিটাইজ আসছে না, কি কি আসছে না তোমরা আমাকে কমেন্ট করো, তোমাদেরকে আমি এরকম ভিডিও বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? যেগুলো তোমাদের বেশি সমস্যা সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাওনি, কে কে মানে চ্যানেল মনিটাইজেশন পাওনি, বা কে কে সাবস্ক্রাইবার পাচ্ছ না, বা কে কে ফলোয়ার পাচ্ছ না, তোমরা এগুলো সব কমেন্ট করো, আমি তোমাদেরকে সব কিছু বলে দিচ্ছি।
যুক্ত হও তোমরা সবাই, যুক্ত হয়ে যাও। যুক্ত হয়ে চ্যানেলটাকে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি আগে আর এখনও বলছি যে এই চ্যানেলে কিন্তু আমি শুধু মনিটাইজ তোমার দেখো এই চ্যানেলটা আমি খুলেছি যারা ইউটিউব যে ভাই বোন বা ফ্রেন্ডগুলো অনেকেই ইউটিউব সম্বন্ধে বোঝে না, ইউটিউবে ভিডিও আপলোড করছে কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছে না বা সাবস্ক্রাইবার পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে, ঠিক আছে? বা একটা চ্যানেল মনিটাইজেশন করতে পারছে না। দেখো একটা চ্যানেল মনিটাইজ কিভাবে করতে হয় এই সব জিনিস বিষয়ে যদি তোমাদের জানার থাকে আমাকে কমেন্ট করতে পারো। আর মেন কথা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবে, তাই তো? অনেকেই আছে যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পেছনে ছুটতে ছুটতে দু তিন বছর হয়ে গেছে, করতে পারছো না। বা যারা নতুন চ্যানেল খুলেছে তারা হয়তো ভাবছো যে আমরা কিভাবে একটা চ্যানেলকে গ্রো করাবো, তাই তো? তো দেখো একটা চ্যানেল গ্রো করাতে গেলে তোমাদেরকে যেগুলো করতে হয় সেটা হচ্ছে তোমাদেরকে প্রথমত তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে রেগুলারটি, কোয়ালিটি ফুল একটা ভিডিও আপলোড করতে হবে, আর সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে, থাম্বনেল দিতে হবে, আর কিছু কিছু ভিডিও দেখার পর সেগুলোকে লাইক এবং কমেন্ট করতে হবে। তো তোমরা যেখানেই থাকো কমেন্ট করো। আর যে কোনো সমস্যা আমি তো আগে থেকেই বলি যে তোমরা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছো তারা খুব ভালো কাজ করছো, তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। এবার কিভাবে গ্রো হবে যদি না জানো আমাকে কমেন্ট করতে পারো। আর যারা লং ভিডিও কাজ করছো তারাও তাদেরও চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে, কিন্তু শর্ট ভিডিওকে বেশি প্রাধান্য দিচ্ছে ইউটিউব এখন। কোথায় তোমরা সবাই জয়েন্ট হও, তোমরা সব জয়েন্ট হও, তোমরা সবাই জয়েন্ট হও।
এদিকে ঘুরে যাও, এদিকে চলম বলম যাও। দেখো, ইউটিউব রিলেটেড যে কোনো সমস্যা তোমাদের যদি থাকে তাহলে কমেন্ট করতে পারো। আর তোমরা যারা যারা নতুন চ্যানেল খুলেছো তা ভাবছো যে ইউটিউবে কেন ভিউজ আসছে না, তাই তো? অনেকের কিন্তু এই সমস্যাগুলো আছে যে দেখবে ভিউজ আসছে না বা সাবস্ক্রাইবার আসছে না, কেন আসছে না এই জিনিসগুলো তোমরা কি ভাবো? একবারও ভাববো না, কিন্তু ভাববো প্লাস ভাববো না যে আবার ভিডিও আজকে হয়তো ভিডিওতে ভিউজ এলো না ভেবে নিলে, যে আবার কালকে ভুলে গেলে, যে আবার ভিডিও আপলোড করে দিলে। তো তোমরা যেটা যা করো সেটা মেন হচ্ছে যে তোমাদের যে ভিউজগুলো আসছে, ভিউজগুলো আসছে না, কেন আসছে না, এই যে এই জিনিসগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। তো দেখো, তো ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো।